এটা কি উত্তরখানে তো কেন? উত্তরখান কোন গ্রাম পড়ছে এটা?
44 নম্বর।
ওয়ার্ড তো 44 ঠিকই আছে, রাস্তাটা একদম ক্লিয়ার। আড়াই কাঠা না?
আড়াই কাঠা।
টোটাল আড়াই কাঠা। ওই ওয়াল পর্যন্তই, ওই হেন দিয়ে হালকা নিচে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওই যে অল্প একটু নিচের বালু ফালাইল।
পড়ুক না, বালু পড়লে কি হয়েছে? এবার তারা বালু হেলাই নিচে না, একদম ওয়াল দেওয়া আছে চারিদিকে দি, চারিদিকে ওয়াল দেওয়া, খালি এক সাইড ওয়াল দেওয়া নাই পুরো। হ্যাঁ, খালি একটা সাইড ওয়াল দিলে বাস শেষ। আড়াই কাঠা। যে ভাই যেখান থেকে দেখবেন আমাদের এখানে আড়াই কাঠা একসাথে। মেইন রাস্তা তো না আইতে কতক্ষণ লাগবে? 1 মিনিট, 1 মিনিট থেকে 2 মিনিট।
ওটা ভিডিও করছিলেন?
না যাই নাই,
ওটার লেগে না কইলাম হ্যাঁ আনার লেগে।
আনাইতে কইছি, ওই সাইড কাটা ভিডিও করিয়ে আনছি, এর কাছে পাঠাইছি। হ্যাঁ,
কত মাস ভিডিও করছি?
এটা কদ্দূর হইব? 7 ফুট হইব না?
8 ফুট।
8 ফুট, 8 ফুট রাস্তা। কিছুদিন আগে আমরা এই পাশে তো একটা বেচলাম, রাস্তাটা ঠিকই আছে, 16 ফিট রাস্তা।
16 ফিট 20 ফিট, 20 ফিটে কাজ করে কিছুদিন।
এখানে কদ্দূর 5 কাঠা, একদম মেন রাস্তার লগও 5 কাঠা, এটাও খারাপ না। ও আবার রুম করে দিছে বেড়ায়, এটা আবার 5 কাঠা,
পাশে আলাদা রুম।
একদম পুরো বাউন্ডারি করা। আমি ওই সাইডটা একটু লই যাই। কারেন্ট খাম্বা গ্যাস সবই আছে। এই যে 5 কাঠার একদম ওই পাশে ওয়াল দেওয়া। আমরা যাইতেছি সরাসরি, গাছ গাড়ান লাগানো আছে।
হ্যাঁ ভালো আছি। ঠান্ডাত বই রইছ একা লাসি মানা গাছে তো হইব 5 লাখ টাকার, গাছে তো হইব 5 লাখ টাকার। শরীফ।